আলাইকুম। ভিডিওটা হচ্ছে আমাদের মিরাজ ভাইয়ের জন্য। মিরাজ ভাই গতকালকে বলেছিলেন যে কলিজা মেরুন, তবে না, আজকে উনি ওনার বাসায় খবর নিয়েছেন যে উনি হচ্ছে লাল মেরুন যেটা আছে সেই লাল মেরুন ওনার লাগবে। তো লাল মেরুন শাড়িটা আজকে আমরা দেখবো বরফি। আমাদের সচরাচর এই লাল লাল মেরুন বরফি যেটা, এটা খুবই প্রিমিয়াম আইটেম, আর এটার হচ্ছে বর্ণনা গুণগান আমরা দিয়ে শেষ করতে পারবো না। এটা আমরা সারাদিন আমাদের পেজে আমরা দেখি, সেল করি। এটা খুলো মেহেদি, খুলো। এটা এটা আমরা ডিসপ্লে করে দিচ্ছি, ভাইয়াকে একটু দেখাই দিব। আর ব্লাউজ পিসটা ভাইয়া দেখতে চাইছে স্পেশালি, এটা এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? ব্লাউজ পিসটা স্পেশালি আমরা দেখাবো। আমাকে ডিসপ্লে করে দাও, খুলো, ওপেন করো, আমাকে ডিসপ্লে করে দাও। এটা কিন্তু এটা লাল কালার না, এটা লাল কালারও বলা চলে না আসলে, এটা মেরুন কালার, লালচে মেরুন, রাইট।
এটা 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 লালচে মেরুন, লালচে
উনি যেটা চেয়েছেন, আমাদের মিরাজ ভাইয়া যেটা চেয়েছেন লালচে মেরুন। আচ্ছা, ব্লাউজ পিসটা একটু দেখাই দিই, একটু ব্লাউজ পিসটা ঠিক করে দাও। ব্লাউজ পিসটা হচ্ছে এই, যেহেতু শাড়ি গর্জিয়াস অল ওভার বডিতে কাজ আছে, সেক্ষেত্রে হচ্ছে ব্লাউজের হাতার পোর্শনে শুধু কাজটা পেয়ে যাবেন। আর এই শাড়ি সম্বন্ধে ডিটেলস কিছু বলার আমার মনে হয় না প্রয়োজন আছে। মেহেদি অল ওভার শাড়িটা চেক করো। মিরাজ ভাই, ভাইয়া একটু দেখে নেন, হ্যাঁ শাড়িটা দেখেন, যে একটু একটু গায়ে ধরে, মেহেদি তুমি একটু গায়ে ধরে দেখাও তো আমাকে, একটু গায়ে ধরে দেখাও। দেখেন আসলে শাড়ির তুলনা আসলে শাড়ি নিজেই। এই শাড়ি যখন ওয়েডিংয়ে যখন পরবে আপুরা, ওয়েডিংয়ের জন্য বা পার্টির জন্য যখন পরবে, আলাদা একটা লুক কিন্তু ক্রিয়েট করবে, একদম একদম ধামাকেদার একটা। আঁচলটা আমাকে একটু ইয়া দাও, স্টাইল দাও। এই দেখেন দারুণ কিন্তু কালার ডিজাইন কম্বিনেশন অসাধারণ, অসাধারণ। আর যে এখানে কিন্তু কালারটা আসতেছে, এই যে আমরা যখন ইয়া করি যে এখানে কিন্তু রিয়েল কালারটা টোটাল এই কালারটা কিন্তু এখানে আসতেছে। ভাইয়া আপনি একটু ভালো করে, আমি এই ভিডিওটা আপনাকে দিব, র ভিডিও দিব, প্লাস হচ্ছে আমাদের চ্যানেলে আপলোড করা থাকবে, এখান থেকে আমি লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে দেখে নেবেন। আর স্টোনগুলো, আরেকটা জিনিস বলে দিই, স্টোনগুলো কিন্তু কখনো কালো হবে না ইনশাআল্লাহ। আপনি পাঁচ বছর পরে বের করবেন, এরকম কিন্তু এই যে গ্লেজ করতেছেন এরকম গ্লেজ করবে। অনুষ্ঠানের দিন অনুষ্ঠানের মধ্যমণি হয়ে থাকবে। বিয়ের দিন কিন্তু আসলে অনুষ্ঠানে কত টাকা খরচ করলেন এগুলো কেউ দেখে না, কিন্তু বউ কি পড়ছে এটা কিন্তু সবাই ফলো করে। লাখ টাকা খাওয়ায় দেন, লাখ টাকা খাওয়ায় দেন, কেউ দেখবে না, কিন্তু বউ কি পড়ছে এই এই ছবিগুলো কিন্তু থেকে যাবে। খাওয়ার ছবি কেউ দেখে বলেন তো? কেউ দেখে না। কিন্তু অনুষ্ঠানে আপনি কি পড়েছে, আপনার বউ কি পড়েছে, পার্টিতে অ্যাটেন্ড করার সময় কি পড়েছে, এটা কিন্তু খেয়াল করবে। এটা একটু আমাকে ওপেন করে দেখাও। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে দোপাট্টাটা, বিশাল একটা দোপাট্টা, এখান থেকে শুরু হয়েছে ওখানে গিয়ে শেষ, অনেক বড় দোপাট্টা। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান দোপাট্টা, এগুলো কিন্তু বাংলাদেশে তৈরি না, অরিজিনাল ইন্ডিয়ান ইন্ডিয়ান দোপাট্টা। শাড়িটা অরিজিনাল ইন্ডিয়ান। শাড়ির সাথে দোপাট্টাটা একটু আমাকে হ্যাঙ্গিং করে দিতে পারবা ভাইয়া?
হুম হুম কেন পারবো না?
একটু হ্যাঙ্গিং করে দাও, আমি একটু দেখিয়ে দিই। আসলে বিয়ের শাড়ি তো এত সহজে তো আর চুজ করা যায় না, একদম দেখে শুনে বারবার দেখে শুনে চুজ করবে। এই জন্য আসলে ভাইয়া আমাকে অনেকদিন যাবতই নক দিচ্ছে। আমাদের আসলে এত বেশি কাস্টমারের রেসপন্স, আমরা সবাইকে তো রেসপন্স করতে পারি না। একটু ওড়নাটা একটু সাথে, একটু ক্লিপ দিয়ে ওড়নাটা একটু সাথে দিয়ে দাও। দেখেন ভাইয়া একটু ক্লোজ হয়ে যাচ্ছি আমি, এই দেখেন খুবই সুন্দর কালার, অসাধারণ একটা কালার।
এই দেখেন দোপাট্টাটা দিয়ে দিচ্ছি আমরা উপরে, খুব ভালো লাগবে, খুবই ভালো লাগবে, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। দেখতে পাচ্ছেন? এই দেখেন দোপাট্টাটা হচ্ছে এই দোপাট্টাটা একটু একটু ওপেন করে দাও। হ্যাঁ এই দেখেন দোপাট্টাটা হচ্ছে, এটা ডিজাইন প্যাটার্নটা একটু আমি দেখে উল্টা হয়ে গেছে মেহেদি।
উল্টা উল্টা, আরে উল্টাই জল লাগছে বাবা।
আচ্ছা উল্টাতেই কত সুন্দর লাগতেছে, আমি বলি কেন এরকম কেন? আচ্ছা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এটার প্যাটার্নটা দেখিয়ে দিই। এই যে এইটার যে প্যাটার্নটা, স্মল প্যাটার্নটা হচ্ছে এই লার্জ প্যাটার্নের সাথে ম্যাচ করে কিন্তু দোপাট্টাটা অসাধারণ একটা দোপাট্টা, খুবই সুন্দর। আর স্টোনগুলো কিন্তু কখনো ইনশাআল্লাহ কালো হবে না। বিয়ে শাড়ি পরবর্তী প্রজন্ম যখন বের করে দেখবে মায়ের হাতের মায়ের বিয়ে শাড়িটা কেমন ছিল। এখন কিন্তু নতুন একটা ট্রেন্ড চলে আসছে, মায়ের বিয়ে শাড়ি পরে মেয়ে কিন্তু বিয়ে করতেছে, দেখছেন এটা আপনারা অনেকেই কিন্তু দেখতেছেন। এখন কিন্তু ওই যে সেই এই শাড়ি পরলে এই শাড়ি দিয়ে আপনার হচ্ছে সেই ট্রেন্ডটা আবার কিন্তু আপনারা ধরে রাখতে পারবেন, ঠিক আছে। আমরা অনেক ইনফ্লুয়েন্সারকে দেখতে পাচ্ছি যে ওরা হচ্ছে মায়ের বিয়ের শাড়িটা বের করে পরতেছে, বিয়ের দিন পরতেছে, বিয়েতে পরতেছে। খুব মমতাময়ী মা, আসলে মায়ের যত্ন, মায়ের ভালোবাসায় আসলে সন্তানরা বড় হয়, সেই মায়ের বিয়ের শাড়িটা পরে সে সন্তান বিয়ে করতেছে, ঠিক আছে। আচ্ছা ধন্যবাদ মিরাজ ভাইকে, মিরাজ ভাইকে আপনারাও একটু ধন্যবাদ দিয়ে দিন, কারণ মিরাজ ভাইয়ের জন্য আজকের এই ভিডিওটা আপনারা দেখতে পারলেন। তো আমাদের চ্যানেলটা এতক্ষণ পর্যন্ত যারা আমাদের ভিডিওতে অ্যাটাচ ছিলেন, দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতেছি, একটু অনুপ্রেরণা দিবেন, এটা হচ্ছে আসলে ভালোবাসা, জাস্ট একটু অনুপ্রেরণা আর ভালোবাসা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।